জয় গুরু। পরম দয়ালের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। জগৎজননী শ্রী শ্রী বড়মা চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। আপনারা হয়তো অনেকেই আজকের ভিডিওটা বুঝে গেছেন যে কিসের উপর আমি আজ আলোকপাত করব থাম্বনেল দেখে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন। আচার্যদেব মনে কিছু কষ্ট, আচার্যদেবের মনের কিছু জ্বালা হয়েছিল একটা সময়, একটা ঘটনার পরিপ্রেক্ষিতে, সেটা পৌরাণিমাকেও উনি বলতে পারেননি। সেই ঘটনায় আজ আমি এই আলোচনায় বলবো কিভাবে তিনি ঠাকুরের কাছে তার মনের কথা বললেন। আচার্যদেব বললেন এই ঘটনার বলার পর যে এটা তার একটা মনের গল্প। ধরুন এই ইষ্ট প্রসঙ্গটা হচ্ছে আচার্যদেবের মনের গল্প। থাম্বনেলে এই নামটা দিলেও খুব ভালো হতো যে আচার্যদেবের মনের গল্প। যাই হোক, আমি দেরি না করে শুরু করছি। পুরীর ঘটনা। আচার্যদেব বৌরানীমা পুরীতে আছেন। আচার্যদেবের কাছে একজন নিবেদন করতে এসেছেন। সেই জনৈক দাদা বলছেন, এক আত্মীয় তার মেয়ের বিয়ের সম্বন্ধ নিয়ে আচার্যদেবকে বলছেন, সেই বিবাহের প্রক্রিয়াটি বিধান অনুযায়ী ছিল না। মানে একটা বিয়ের সম্পর্ক নিয়ে আচার্যদেবকে জানাচ্ছেন, কিন্তু সেই বিয়ের যে প্রক্রিয়াটি সেটা ঠাকুরের বিধানে ছিল না। আর তিনি চাইছেন আচার্যদেব যেন এই বিবাহতে সম্মতি দেন। তখন আচার্যদেব বলেছেন, এটা আমি কোনো মতেই অনুমতি দিতে পারি না, কারণ বিষয়টা আমার নয়, বিষয়টা আমি যাকে নিয়ে চলছি তার, মানে ঠাকুর।
তিনি আমাকে যেটা শিখিয়েছেন রাইট রং, মানে কোনটা ভুল কোনটা ঠিক, আমি সেই অনুযায়ী করব। এই পরিপ্রেক্ষিতে যদি কোনো সাপোর্ট সিস্টেম থাকে তাহলে আমাকে বলতে পারেন। বললেন যদি এর পেছনে কোনো যুক্তি থাকে তাহলে আমাকে বলতে পারেন, আমি ভেবে দেখতে পারি, যাতে এটা ধার্য করা যায়। ধার্য করার জন্য তো আমাকে একটা যুক্তি দিতে হবে যে এই সূত্র ধরে এটা ধার্য করা যেতে পারে। তখন সে জনৈক দাদা বলছেন আচার্যদেবকেই দেখে নিতে। তখন আচার্যদেব বললেন, এটা আমার পক্ষে সম্ভব নয়, অসম্ভব, কারণ আমি এত শাস্ত্র জানি না, আমি একজনকে নিয়েই ব্যস্ত, আর তার যেটা মত সেটাতেই আমি ব্যাপৃত থাকি, এটা আমি জানি না। আমার কথা তার মনমতো না হওয়ায় তিনি আমার সন্তান সন্ততি নিয়ে অভিসম্পাত করলেন, মানে অভিশাপ দেওয়া শুরু করলেন। আচার্যদেব যখন বললেন যে আমি কোনো যুক্তি বের করতে পারবো না, কারণ আমি শাস্ত্র শাস্ত্র জানি না, আমি একজনকেই জানি আর তার বিধানে এটা নেই, তাই আমি কিছু বলতে পারবো না, আমি তাকে নিয়েই ব্যস্ত থাকি সর্বদা। এটা বলাতে সে জনৈক দাদার মানে মনোপুত হলো না, না হওয়ায় তিনি আচার্যদেবের সন্তান সন্ততিদের নিয়ে অভিসম্পাত করা শুরু করে দিলেন। ওদের ভালো হবে না, এটা হবে সেটা হবে, এসব নানান কথা আচার্যদেবকে বলা শুরু করে দিলেন। আচার্যদেব বলছে, এটা তো ভবিষ্যৎ, ওটা তো আমিও দেখতে পাচ্ছি না, আপনি যখন দেখতে পাচ্ছেন আমার সন্তান সন্ততিদের খারাপ হবে, সে তাদের এরকমটা অমঙ্গলের সূচনা হতে পারে, আমি এ ব্যাপারে সচেতন হব। কেমন সাহস দেখুন লোকটার। লোকটা আচার্যদেবের উপরে রেগে গিয়ে আচার্যদেব সেই বিয়েতে সম্মতি দিচ্ছেন না বলে, ঠাকুরের বিধানের বাইরে বিবাহ কিভাবে আচার্যদেব সম্মতি দেবেন, দিচ্ছেন না বলে রেগে গিয়ে আচার্যদেবকে তার সন্তান সন্ততিদের অভিশাপ দেওয়া শুরু করে দিলেন। বললেন ওদের ভালো হবে না, এই হবে সেটা হবে। তখন আচার্যদেব বললেন, আমি তো ওদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না, আপনি যখন দেখতে পাচ্ছেন তাহলে আমি সচেতন হব যাতে এই অমঙ্গলগুলো আমার সন্তান সন্ততিদের না হয়।
এই সব করে যাচ্ছে, কিন্তু কিছুতেই ওই কুৎসিত আচরণ তিনি করেই যাচ্ছেন, সেটাকে আচার্যদেব কিন্তু সেই কুৎসিত আচরণটাকে কোনোভাবেই কিন্তু প্রশ্রয় দিচ্ছেন না। এই ঘটনাটা আচার্যদেবের সাথে হয়েছেন। এরপরেই আচার্যদেব ঠাকুরের সাথে কথা বলতে বলতে বিনায়কদার সাথে উৎসব মাঠে গেলেন। ঠাকুরকে আচার্যদেব বলছেন, তুমি এতটা কম আছো কেন আমার অন্তরে? যে কুৎসিত আচরণ আমার মনের মধ্যে এসে আমাকে ডিস্টার্ব করলো, ডিস্টার্ব করতে পারছে। এই কথাটা বলতে বলতে পাঁচ সাত মিনিট পর মাঠে পৌঁছলেন আচার্যদেব। এর আগে যে ঘটনাটা, এই ঘটনাটা মাঠে যাওয়ার আগে আচার্যদেব ঘরে গেলেন। ঘরে গিয়ে বৌরানীমাকে বলছিলেন যে মাঠে যাবেন। তার কিছুক্ষণ আগেই ওনারা পুরীর সমুদ্র নৈকট্যে ঘুরে এসেছেন, তাই বৌরানীমা একটু বিশ্রাম নিচ্ছিলেন, তন্দ্রাচ্ছন্ন ছিলেন। তাই বৌরানীমাকে যখন বললেন মাঠে যাওয়ার কথা, বৌরানীমা তন্দ্রাচ্ছন্নভাবে বললেন, আমি এখন যাব না, কারণ প্রচণ্ড বাইরে রোদ। আচার্যদেব বললেন, আমি অবিনের মাকেও এই ঘটনাটা শেয়ার করতে পারলাম না যে আমার ভেতরে কেমন জ্বালা হচ্ছিল, মনের ভেতরে একটা তোলপাড় চলছিল, যা আমি অবিনের মাকেও জানাতে পারলাম না, কারণ অবিনের মা তখন তন্দ্রাচ্ছন্ন ছিল। তখন মাঠে ওকে কথাটা আমি শেয়ার করতে পারলাম না। না পেরে বিনায়কদার সাথেই আচার্যদেব মাঠে গেলেন। মাঠে যেতে যেতে ঠাকুরের সাথে মনের কথাগুলো বলছিলেন। বলতে বলতে পাঁচ সাত মিনিট পর মাঠে পৌঁছালাম। আচার্যদেবের মন নির্মল বায়ুর মতো ঝলমল হয়ে উঠল, কারণ সেখানে আমি দেখলাম, মানে আচার্যদেব বলছেন, আমি দেখলাম যে তিনি আমার অন্তরে এসে দয়া করলেন। যেমন একটা জলের বোতল আধা যদি পূর্ণ থাকে তবেই সেটাকে কিন্তু ভরা যায়, তবেই না আমি ওখানে জল ঢালতে পারবো। Acharjyadeb বললেন, একটা বোতলে যদি আধা ভর্তি জল থাকে তবেই না আমি ওখানে জল ঢালতে পারবো। আমি ঠাকুরকে বললাম, কেন তুমি আমার অন্তরে পুরোটাই জুড়ে নেই? আমার কোথায় ঘাটতি রয়েছে? যে অন্তরের আচরণ, যে অন্যের আচরণ আমায় ডিস্টার্ব করতে পারলো, আমার মনকে নাড়া দিতে পারলো। এই ব্ল্যাক পেজটা পেল বলেই আর একটা কিছু ঢুকে পড়লো। কারণ এই যে ফাঁকা জায়গাটা, যে ব্ল্যাঙ্ক পেজটা পেল বলেই কিন্তু অন্য একটা কিছু ঢুকে পড়লো। ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে বলেছেন না, ফাঁকি দিলেই পেতে হবে তা। আমি যদি ঠাকুর আর আমার মাঝে যেখানে যেখানে ফাঁক সৃষ্টি করব, সেখানেই কিন্তু এরকম আমাদের হয়ে যায় জীবনে, যেটা Acharjyadeb এই ঘটনার মধ্য দিয়ে কিন্তু আমাদের বোঝাচ্ছেন, কারণ তিনি করে করিয়ে তো শেখান আচার্য। তাই নিজের জীবন দিয়ে আমাদের বোঝাচ্ছেন, যেখানে আমরা ঠাকুরের থেকে সম্পর্কটাকে ছিন্ন রাখবো, বিচ্ছিন্ন রাখবো, যে ব্ল্যাঙ্ক পেজটা থাকবে সেখানেই কিন্তু আমাদের জীবনের এমন তোলপাড় ঘটনা, মন অস্থির হওয়ার মতন ঘটনা আমাদের জীবনে ঘটে যায়। আমি আমি তোমাকে পুরো, তোমাতে পুরো নগ্ন নই, তার জন্য এই ফাঁকা জায়গাটা পেয়েই একটা অন্যায্য আচরণ এসে ঢুকে আমাকে ডিস্টার্ব করলো। তাহলে কোথায় খাটতি ঠাকুর? আমার অন্তর পূর্ণ করে রাখিনি তোমাকে দিয়ে, তাই এই ফাঁকা জায়গায় এই আচরণটা আমার মনকে আলোড়িত করলো। এটা বলতে বলতে আমি মাঠে গেছিলাম, এটা কেউ জানে না, এটা আমার মনের গল্প। তখন দেখলাম তিনি দয়া করলেন। Acharjyadeb তিনি আচরণ করে দেখালেন যে জীবনের যে জায়গায় আমি ঠাকুরকে আমার মনে পুরোটা ভরে রাখবো না, যে জায়গায় তাকে ফাঁকি দেব, সেই জায়গাটাতেই অন্যায্য আচরণ, অন্যায্য কিছু ঘটনা আমাদের জীবনকে কিন্তু আলোড়িত করে তোলে। তখনই আমরা নানান বিপদে পড়ে যাই, সংকটে পড়ে যাই, বিভ্রান্তের মধ্যে পড়ি, পথ খুঁজে পাই না। তা কিন্তু যখনই আমরা তার থেকে একটু সরে যাই তখনই ঘটে। তার জীবনে এই ঘটনাটা তো শুধু একটা ঘটনা, কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে আমাদেরকে বোঝানোই একমাত্র তার কাজ।
কারণ তিনি আচরণ করে দেখান যে কিভাবে যেখানে আমরা ঠাকুরকে নিয়ে মগ্ন থাকবো না, যেখানে ঠাকুরের খাটতি রয়েছে, যেখানে ঠাকুরের ফাঁকা জায়গা আমরা সৃষ্টি করব নিজেরা, সেই জায়গাগুলোতেই ঠাকুর কিন্তু এসে আমাদের অন্যায্য কিছু এসে প্রবলেম ফেলে দেবে আমাদেরকে। আর তখন যদি আমরা ঠাকুর ঠাকুর করি, খুব নাম করি, আবার জায়গাটাকে সংশোধন করে নেই, ঠাকুরকে সব কথা জানাই, তবে ঠাকুর আমাদের দয়া করেন। আমরা এর থেকে এই শিক্ষা পেলাম। সবার মঙ্গল প্রার্থনা করছি প্রভুর রাতুল শ্রীচরণে। সবাই খুব ভালো থাকুন, সবাই সবার অন্তরকে ঠাকুরময় করে তুলুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।